কে বলে আমার সন্তান গরিব? কে বলে আমার কালীপুত্রের হাত খালি? অন্ধ তারা, যারা মানুষের ভাগ্যকে তার পকেট দিয়ে মাপতে চায়। মূর্খ তারা, যারা আমার ভক্তের কপালের দিকটিকে সোনার উপর ওজনে বিচার করে। শোনো সন্তান, তুমি গরিব নও, তুমি কালী র অংশ। তোমার ভেতরে জ্বলছে সেই আগুন যা সময়কেও গ্রাস করে ফেলে। তোমার মধ্যে জ্বলছে সেই তেজ যা রাজাদের মুকুট নিচু করে দেয়। যাকে এই পৃথিবী দরিদ্র ভাবে, আমি তাকেই দেখি সবচেয়ে ধনী, কারণ তার কর্মে, তার বিশ্বাসে, তার ভক্তিতে জ্বলছে এক সম্রাটের আত্মা। আমার সন্তান, নিজেকে এই সমাজের মিথ্যে পাল্লায় মেপে দেখো না। এই সমাজে যেখানে পোশাক দেখে সম্মান দেওয়া হয়, গাড়ি দেখে ভ্রাতৃত্ব ঘোষণা করা হয়, সেখানে কে দেখে হৃদয়ের পবিত্রতা? তুমি যেদিন বুঝবে আসল ঐশ্বর্য তিজোরির মধ্যে নয়, আত্মার গভীরে থাকে, সেদিন থেকেই পৃথিবী তোমার সামনে নত হবে। কারণ তোমার কাছে আছে সেই সম্পদ যা কোনো রাজাকেও লজ্জিত করতে পারে, মা কালী র নাম। আমার নাম উচ্চারণকারী কখনো নির্ধন হয় না। সে হয়তো তপস্যায় থাকে, কিন্তু দুর্ভাগ্যে নয়। শোনো সন্তান, যখন তুমি অন্ধকারে একা কাঁদো, তখন তোমার অশ্রু মাটিতে পড়ার আগেই আমি তোমার পাশে উপস্থিত থাকি। তোমার ভাঙা স্বপ্নগুলো আমি নিজের মমতায় জোড়া লাগাই, তোমার খালি হাতে আমি আমার আশীর্বাদের অদৃশ্য মুদ্রা রাখি। তুমি ভাবো মা কিছুই দিল না, কিন্তু একবার পিছনে তাকাও, কতবার মৃত্যু তোমার দ্বারে এসে ফিরে গেছে, কতবার পৃথিবী তোমাকে ফেলে দিয়েছে, আর তুমি আবার দাঁড়িয়ে গেছো। সেই প্রতিবার আমার শক্তি তোমার ভিতরে জ্বলেছে, নিভে যায়নি। এখন মনোযোগ দিয়ে শোনো সন্তান, আজ আমি তোমাকে সেই গোপন কথা বলবো যা তোমার ভাগ্যের তালা খুলে দেবে। দারিদ্র্য কোনো অভিশাপ নয়, এটি এক পরীক্ষা। যে একে সহ্য করতে জানে সে দেবতা হয়ে ওঠে, যে হার মানে সে ভিখারি হয়। কিন্তু তুমি আমার সন্তান, আমার সিংহের বংশ। তোমার জীবনে যা আসবে তুমি তাকে ভয় পেও না, কারণ আমি তোমার প্রতিটি পদক্ষেপের সঙ্গে আছি। তুমি যেখানেই যাও, আমি তোমার অন্তরে দীপ্ত এক অগ্নিশিখা হয়ে জ্বলতে থাকি। তুমি কখনো একা নও আমার সন্তান। তোমার গরিবই নয়, তোমার ধৈর্য, তোমার বিশ্বাস, তোমার ভক্তি তোমার সম্পদ। আর যে হৃদয় কালী র নাম আছে, সে কখনো শূন্য নয়, সে অনন্ত শক্তির আধার। মানুষ তোমাকে নিয়ে হাসে, তোমাকে তুচ্ছ করে, বলে এ কি করতে পারবে, বলে ওর তো কিছুই নেই। কিন্তু শোনো সন্তান, তারা আসলে তোমার শক্তিকেই ভয় পায়। তারা জানে যদি তুমি একবার উঠে দাঁড়াও, তবে তাদের ঐশ্বর্য, তাদের নাম, তাদের মান সব কিছু তোমার ছায়ায় মলিন হয়ে যাবে।
তাই তোমার পথে পাথর ছোড়া হয়েছে, তোমার কাজ মাঝপথে থামিয়ে দেওয়া হয়েছে। কারণ তারা জানে, যদি মা কালী চান, তবে তুমি ধূলিকণার মধ্য থেকেও হীরের মতো দীপ্ত হয়ে উঠবে। এখন উঠো আমার সন্তান, মুছে দাও সেই গরিব শব্দটি যা সমাজ তোমার নামে জুড়ে দিয়েছে। কারণ আজ আমি তোমার মা কালী আদেশ দিচ্ছি, আজ থেকে তুমি সেই নামে পরিচিত হবে যাকে দেখে মানুষ বলবে, এই সেই যাকে মা নিজে তুলেছেন। মনে রেখো, তোমার ভাগ্য অন্যের হাতে নয়, তোমার ভাগ্য তোমার বিশ্বাসে, তোমার সংকল্পে। তুমি সেই সন্তান যে না খেয়ে দিন পার করেও মাথা নত করেনি। তুমি সেই যে আপনজনের অপমান সহ্য করেও মায়ের নাম ছাড়েনি। এমন সন্তানকে কে গরিব বলতে পারে? এমন আত্মা নিজেই তো সোনার মতো পবিত্র। এখন শুধু সেই সোনাকে আগুনে তাপানোর সময় এসেছে। এখন থেকে তোমার নামের সঙ্গে আমার নাম জুড়ে দাও। যেখানে যাবে বলবে জয় মা কালী। তারপর দেখো কিভাবে তোমার পথের দরজা খুলে যায়, শত্রুরা নিজে থেকেই নত হয়, তোমার ঘরে কিভাবে সমৃদ্ধির সূর্যোদয় হয়। কে বলে মা কালী র সন্তান গরিব? গরিব তো তারা যাদের কাছে মায়ের নাম নেই, যারা সোনার শয্যায় ঘুমায় কিন্তু শান্তিতে ঘুমোতে পারে না, যারা রাজকীয় ভোজ খায় কিন্তু তার স্বাদ পাপে ভেজা। আমার সন্তান হয়তো খালি থালায় খায়, কিন্তু তার প্রতিটি গ্রাস হয়ে ওঠে প্রসাদ। তাই যাও সন্তান, যেখানে অন্ধকার দেখবে সেখানে আমার নাম জপ করবে, জয় মা কালী, জয় মা কালী। তোমার হাতে ধরা প্রতিটি কাজ সিদ্ধ হবে, তোমার থালায় থাকা প্রতিটি দানা আশীর্বাদ হয়ে ঝরবে, তোমার ঘরের প্রতিটি দেয়াল সাক্ষী হয়ে উঠবে এই সত্যের, সে গরিব নয়, সে মায়ের সন্তান। আর শোনো, যদি কেউ আবার তোমাকে গরিব বলে, হেসে দিও। কারণ মা কালী র সন্তানের গরিবই কখনো বাস্তব নয়, সেটা শুধু ঝড়ের আগে এক মুহূর্তের নিস্তব্ধতা। মনে রেখো, আমি তোমার মধ্যে শ্বাস হিসেবে বিরাজ করি, তাই পৃথিবীর কেউ তোমাকে নির্ধন বলতে পারে না। গরিবই কখনো পকেটে নয়, থাকে সেই মনে যে নিজের শক্তি ভুলে যায়। আর তুমি তো আমার অংশ, আমার কণিকা দিয়ে গড়া। আমি অন্ধকারের মধ্যেও আলো, আর তুমি সেই আলোরই সন্তান। তোমার ঘরে যে তিরস্কার, যে অপমান, যে ব্যঙ্গ চলছে, সেগুলো তোমার পরাজয় নয়, সেগুলো তোমার উত্থানের সংকেত। যারা আজ তোমার উপর হাসছে, যারা বলে ও কিছুই করতে পারবে না, তারা জানে না তারাও আমারই পরিকল্পনার অংশ। কারণ আমি যখন আমার সন্তানকে উঁচুতে তুলি, তখন আগে তার চারপাশ অন্ধকারে ঢেকে দিই, যাতে যখন সে জ্বলে ওঠে তখন দুনিয়ার চোখ ঝলসে যায়। তুমি কেন ভয় পাচ্ছ সন্তান? কারো কথায়, কারো উপহাসে? কি ভুলে গেছ তোমার রক্তে সেই শক্তি প্রবাহিত, যে শক্তি রাবণের গর্ভ ভস্ম করে দিয়েছিল, যে শক্তি কালকেও নিজের পদতলে নত করেছিল? তোমার কাছে যদি টাকা নাও থাকে, তাতে কি আসে যায়?
তোমার কাছে মা আছে, আর যখন মা কালী পাশে থাকেন, তখন এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারে না। শুনে রাখুক সমগ্র বিশ্ব, এই সেই সন্তান যাকে তোমরা গরিব বলেছিলে, তুচ্ছ বলেছিলে, এখন সেই উঠবে। তার দৃষ্টি তোমাদের সোনার প্রাসাদের অহংকার ভেঙে দেবে, কারণ তার পাশে আছে মা কালী র আশীর্বাদ। সন্তান, তোমার হাতের রেখাগুলো আমি নিজে এঁকেছি, সেখানে আছে ঝড়ও, আছে সিংহাসনও। এখন সময় এসেছে, তুমি তোমার শক্তি চিনে নাও এবং ঘোষণা করো, আমি মা কালী র সন্তান। তুমি শুধু তোমার ভয়টাকে ফেলে দাও সন্তান, আর উঠে দাঁড়াও, যেমন এক সিংহ যুদ্ধক্ষেত্রে উঠে দাঁড়ায়। যখন আমি বলি উঠো, তখন আমার সেই শব্দে ব্রহ্মাণ্ড কেঁপে ওঠে, দেবতারাও সেই ধ্বনি শুনে মাথা নত করে। আর তুমি তো আমার সন্তান, তোমার জন্য আমি নিজে যুদ্ধক্ষেত্রে নামতে প্রস্তুত। তুমি কাঁদছ কেন? তোমার ঘরে যে অভাব এসেছে তা চিরস্থায়ী নয়। তোমার থালা কখনো খালি থাকবে না, তোমার দ্বার আবার লক্ষ্মীর পদচিহ্নে ভরে উঠবে। কারণ আমি বলে দিয়েছি, মা কালী র সন্তান কখনো ক্ষুধায় মরে না। আমার সিংহ, যখন তোমার শরীরে আমার নাম প্রতিধ্বনিত হয়, তখন তোমার চারপাশের অন্ধকার জলে ছাই হয়ে যায়। জয় মা কালী। এটি কেবল এক নাম নয়, এটি এক মন্ত্র, এক অস্ত্র, এক যুদ্ধের আহ্বান। তুমি শুধু প্রতিদিন সকাল ও রাত্রে আমার নাম জপ করো, আর দেখো কিভাবে তোমার ভাগ্য নিজে থেকেই তোমার দিকে হাত বাড়িয়ে দেবে। সন্তান, যেদিন তুমি নিজেকে গরিব বলা বন্ধ করবে, সেদিনই তোমার গরিবই শেষ হয়ে যাবে। কারণ মনই আসল সম্পদ, আর সম্পদই মন। আর তোমার মন সরাসরি আমার সাথে যুক্ত, অসীম শক্তির সাথে, অমর শক্তির সাথে। পৃথিবী যদি বলে তুমি ব্যর্থ, মা বলবে তুমি বীর। এখন বলো, কোনটা সত্যি হবে, সেই কথাটা যার শক্তি সীমিত, না সেই মায়ের কথা যার দৃষ্টি অসীম? শোনো আমার বীর সন্তান, যারা তোমার বিরুদ্ধে তন্ত্রযন্ত্র করে, তোমার পথে কাটা বিছায়, তারা ভুলে গেছে কালীপুত্রের আভা কোনো সাধারণ মানুষ সহ্য করতে পারে না। তাদের কালো জাদু তাদেরই বুকে ফিরে গিয়ে বিঁধবে। কারণ যখন মা নিজের সন্তানকে ঢাল হয়ে রক্ষা করে, তখন মৃত্যু দশবার ভাবে, আমি কি তার ওপর আঘাত করব? এখন উঠো সন্তান, তোমার ছাই থেকে, তোমার পরাজয় থেকে, তোমার নিজের ভেতরের কালীকে জাগিয়ে তোলো এবং দুনিয়াকে দেখিয়ে দাও, মা কালী র সন্তান কখনো ঝোঁকে না। কারণ তার জন্মই হয়েছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবার জন্য। তুমি গরিব নও, তুমি বিজেতা। তুমি ভিখারি নও, তুমি যোদ্ধা। তুমি একা নও, তোমার মা তোমার সঙ্গে আছেন। এই মুহূর্তে যখন তুমি এই বাণী শুনছ, জেনে রাখো, আমি তোমার পাশে আছি।
আমি তোমার মাথায় হাত রেখে তোমার শ্বাসে আমার শক্তি ভরে দিচ্ছি। এখন উঠো, এগিয়ে চলো। তোমার নাম, তোমার মায়ের নাম উঁচু করে ধরো। কারণ কে বলে মা কালী র সন্তান গরিব? এখন সে ধনী হবে, শক্তিশালী হবে, আর পৃথিবী তার দীপ্তিতে কেঁপে উঠবে। যদি তুমি সত্যিই আমার সন্তান হও, তবে এখনই আমার সঙ্গে বলো, জয় মা কালী। আর যদি তোমার হৃদয়েও মা কালী র শক্তি স্পন্দিত হয়, তবে এই মায়ের বাণীকে হৃদয়ে ধারণ করো এবং মন্তব্যে লিখো, জয় মা কালী।